ভাবতাম ভালোবেসে মেয়েরাই কষ্ট পায়, কিন্তু একটা ছেলে এতটা ভালোবাসতে পারে। আমি তোমাকে বুঝতে ভুল করেছিলাম। আজকে থেকে আমি আমাদের জীবন নতুন করে শুরু করব। ও সকালে ঘুম থেকে ওঠে, ও আমার একটা নতুন রূপ দেখতে পাবে। ও আবার ঘুম থেকে উঠে সকাল সকাল কোথায় গেল? বিকাল হয়ে গেল, কখন আসবে ও? তোমার কাছে একটা জিনিস চাবো, দেবে?
চাওয়ার দরকার নেই, আমি জানি তুমি কি চাইবে, সেটাই আনতে গিয়েছিলাম আমি।
Divorce paper?
আমার জন্য তোমাকে মানুষের কাছে অনেক কথা শুনতে হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি মদ খাই মাতাল, আমি জানি আমার সাথে কেউ সংসার করতে পারে না। তোমাকে ধন্যবাদ যে তুমি এত কষ্ট পেয়েও তুমি বাড়িতে জানাওনি। তুমি ভালো থেকো।
আমাকে ছেড়ে যাওয়ার কথা কখনো ভাববে না। আমি না জেনে বুঝে তোমাকে অনেক কথা বলে ফেলেছি। চলো আজকে থেকে আমরা আমাদের জীবনটা নতুন ভাবে শুরু করি।
পাগলিটা আমার।